বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটা গোপন রহস্য শেয়ার করতে যাচ্ছি যা বিশেষ করে মেয়েদের চুল নিয়ে। এখন আপনি হয়তো ভাবছেন চুল নিয়ে আবার এত কথা বলার কি আছে, কিন্তু না, আসলে এই বিষয়টা অনেক গভীর এবং আমাদের জীবন, স্বাস্থ্য, এমনকি ভাগ্যকেও এটা অনেক প্রভাবিত করতে পারে। ভাবুন তো, যখন আপনি প্রতিদিন চুল আঁচড়ান তখনই অনেক চুল পড়ে যায়। প্রশ্ন হলো, সেই চুলগুলো আপনি কি করেন? কেউ সেগুলো ঝাড়ু দিয়ে মেঝেতে ফেলে দেন, কেউ আবর্জনার ঝুড়িতে ফেলে দেন, কেউ আবার অবহেলায় রাস্তায় ছুঁড়ে দেন, আর কেউ কেউ মজা করে বলেন, আরে চুল তো পড়েই যাচ্ছে, এটা নিয়ে ভেবে এত লাভ কি? কিন্তু বন্ধুরা, এখানেই ভুলটা হচ্ছে। কারণ আমাদের প্রাচীন শাস্ত্র, বিশেষ করে সমুদ্র শাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র বলে, নারীর চুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটা শক্তির প্রতীক। নারীর লম্বা চুলকে দেবী লক্ষ্মীর আশীর্বাদের প্রতীক বলা হয়েছে। অর্থাৎ আপনার চুলকে যত্ন করবেন কি করবেন না সেটার উপরও আপনার জীবনের অনেক কিছুই নির্ভর করছে। যেসব মহিলা জানেন না তাদের পড়ে যাওয়া চুল কি করতে হবে এবং যত্রতত্র ফেলে দেন, তারা নিজের অজান্তেই অনেক সমস্যার মধ্যে পড়ে যান। এখন আপনি ভাবতে পারেন কি ধরনের সমস্যা? হঠাৎ শরীর খারাপ হতে থাকা, বারবার অসুস্থ হয়ে পড়া, সবসময় মন খারাপ থাকা, রাগান্বিত এবং অস্থির হয়ে যাওয়া, সংসারে অশান্তি বাড়া, আর্থিক সমস্যা যেন ঘনিয়ে আসা, এমনকি কারোর কুনজর বা নেতিবাচক শক্তির প্রভাব পড়া। বন্ধুরা, এগুলো শুধু কাকতালীয় নয়, তন্ত্রশাস্ত্র বলে মহিলাদের চুল নিয়ে অনেক রকম তান্ত্রিক ক্রিয়াও করা যায়। কারোর যদি আপনার পড়ে যাওয়া চুল হাতে চলে আসে, তখন সেই চুল দিয়ে সে আপনাকে প্রভাবিত করতে পারে, এমনকি বশীকরণও করতে পারে। আপনি নিশ্চয়ই শুনেছেন, অনেক সময় মানুষ বলে আমার উপর যেন কেউ কিছু করে দিয়েছে। আসলে সেই করে দেওয়া জিনিসের মধ্যে নারীর চুল অন্যতম প্রধান উপকরণ। এবার আসি মূল প্রশ্ন, পড়ে যাওয়া চুল নিয়ে কি করা উচিত? গুরুজি বলেছেন, পড়ে যাওয়া চুল কখনো এদিক ওদিক ছুঁড়ে ফেলবেন না, সম্ভব হলে সেগুলো মাটিতে পুঁতে ফেলুন। মাটি হলো সবচেয়ে বড় শুদ্ধিকারক। আর যদি সেটাও সম্ভব না হয়, তবে সেগুলো এক জায়গায় জড়ো করে ডাস্টবিনে ফেলার আগে তাতে থুতু ফেলে দিন। এতে নেতিবাচক শক্তি সেই চুল আর ব্যবহার করতে পারবে না। এছাড়াও হিন্দু ধর্মে বলা আছে, চুল ধোয়া এবং কাটার দিনও অনেক গুরুত্বপূর্ণ। মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার মহিলাদের চুল ধোয়া বা কাটা উচিত নয়।
অনেকেই সোমবারেও চুল ধোয়া বারণ করে। আবার বিশেষ দিন যেমন অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, এই দিনগুলোতেও চুল ধোয়া এবং কাটা নিষিদ্ধ বলা হয়েছে, কারণ এই সময়ে চাঁদের প্রভাব আমাদের শরীর এবং মনের ওপর পড়ে। যদি নিয়ম ভেঙে চুল কাটা বা ধোয়া হয়, তবে তা স্বাস্থ্য, মানসিক অবস্থা এবং পরিবারের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, চুল হলো আমাদের ব্যক্তিত্ব, সৌন্দর্য, এমনকি শক্তির প্রতীক। আর আমরা যদি নিজের অজান্তেই সেই শক্তিকে অপব্যবহার করি বা অবহেলা করি, তাহলে জীবনে সমস্যার সৃষ্টি হবে। তাই আজ থেকে যখনই চুল আঁচড়ানোর পর চুল পড়বে, মনে রাখবেন গুরুজির এই বাণী, যত্রতত্র ফেলে দেবেন না, সেগুলো যত্ন করে নিষ্কাশন করুন। এতে শুধু আপনি নেতিবাচক শক্তির হাত থেকে রক্ষা পাবেন না, বরং আপনার সংসারে শান্তি, শরীরে সুস্থতা এবং মনে প্রশান্তিও বজায় থাকবে। শেষে বলবো, যদি আপনি এই কথা বিশ্বাস করেন, তবে এই ছোট্ট নিয়মটা আজ থেকেই মেনে চলুন। দেখবেন আপনার জীবনে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসছে। তাহলে বন্ধুরা, আপনি কি এখনো আপনার চুল এখানে ওখানে ফেলবেন, নাকি আজ থেকেই সাবধান হবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে যাবেন।